এ যেন রক্ষক হয়ে ভক্ষকের কাজ। দুর্নীতি করে দেশের অর্থনীতিকে ফুটো করে দেওয়া হচ্ছে। সম্প্রতি বিভিন্ন জাতীয় গণমাধ্যমে প্রকাশিত হওয়া সাবেক সেনাপ্রধান, সাবেক আইজিপি, সাবেক ডিএমপি কমিশনার, এনবিআরের সদস্য ও এনবিআরের প্রথম সচিব সহ অনেকের দুর্নীতির মাত্রা এবং তাদের স্বজনদের নামে সম্পদের পরিমাণ দেখে জাতি স্তম্ভিত। তবে এগুলো টিপ অব the iceberg. গোটা দেশের অর্থনীতি অল্প বা কিয়দংশ বের হচ্ছে মাত্র। বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর প্রশ্ন ফাঁসের ঘটনা। প্রশ্ন ফাঁসের টাকা দিয়ে হয়েছেন কোটিপতি, জমিয়েছেন পঞ্চাশ কোটি টাকার সম্পদ, চড়েন বিলাসবহুল গাড়িতে। গণমাধ্যমে প্রশ্ন ফাঁসের ঘটনা প্রচার হওয়ার পর বেরিয়ে আসতে শুরু করেছে আবেদের থলের বিড়াল। সিআইডির দেওয়া তথ্য মতে আবেদ আলী অন্তত পঞ্চাশ কোটি টাকার সম্পদের মালিক। ঢাকায় তার একটি ছয়তলা বাড়ি, তিনটি ফ্ল্যাট ও একটি গাড়ি রয়েছে। গ্রামে ছ কোটি টাকা খরচ করে বানিয়েছেন ডুপ্লেক্স ভবন। আবেদ আলীর আরও সম্পদ রয়েছে বলে মনে করছে সিআইডি। আবেদ আলীর গ্রামের সূত্র জানিয়েছে, তিনি মাত্র আট বছর বয়সে জীবিকার তাগিদে ঢাকায় আসেন। তিন ভাই এক বোনের মধ্যে তিনি মেজ। এক ভাই কৃষিকাজ ও আরেক ভাই অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করলেও আবেদ আলী নিজেকে পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। ঢাকায় এসে প্রথমে কুলির কাজ করতেন আবেদ আলী। এরপর গাড়ি চালানো শিখে চাকুরি নেন পিএসসিতে। এরপর থেকে বদলাতে থাকে তার ভাগ্যের চাকা। এসব কালো টাকা দিয়েই বাড়ির পাশে করেছেন মসজিদ। তিনি মাদারীপুরে গরুর খামার ও বিপণী বিতান নির্মাণ করেছেন, যার এক অংশ সরকারি জমিতে বলেও অভিযোগ রয়েছে। গত বছরের শেষের দিকে পলিটেকনিক ইনস্টিটিউটের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে তিন হাজার একশো জনকে নিয়োগ দেওয়া হয়। তাদের অনেকের কাছে ফাঁস করা প্রশ্ন বিক্রি করেছেন এবং তাদের চাকরিও হয়েছে। এদিকে পিএসসি সূত্রে জানা গেছে, আবেদ আলী পিএসসিতে চাকরি নিয়েছিলেন ভুয়া ঠিকানা ব্যবহার করে। তার বাড়ি মাদারীপুরে, তবে তিনি ঠিকানা দিয়েছিলেন সিরাজগঞ্জের। আবেদ আলী এতেই থেমে যাননি। নিজের ক্ষমতা ও আধিপত্য বিস্তারে নিজ এলাকা মাদারীপুরে উপজেলা চেয়ারম্যান হতে চেয়েছিলেন। এমনকি ছেলেকে যুক্ত করেছেন ছাত্র রাজনীতির সাথে। তার ছেলে সোহানুর রহমান ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক। যদিও এই ঘটনার পর সংগঠন থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।
বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে গতকাল সোমবার রাজধানীর শেওড়াপাড়ার ওয়াসা রোডের নিজ ফ্ল্যাট থেকে Abed Ali ও তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে সোহানুর রহমান ওরফে সিয়ামকে গ্রেপ্তার করা হয় এবং দুই হাজার চোদ্দ সালের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ প্রমাণিত হওয়ায় পিএসসির চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। Izmu Ahmed, Sunbd.